গতকাল রাতে আমি ইউটিউবের কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে একটা বাজে খবর আছে, কিন্তু সেটা বলার মতো আমার শক্তি নেই, তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে সব ঠিক হয়ে যায় ইত্যাদি, এরকম কিছু একটা পোস্ট করেছিলাম। তো যাই হোক, তো সেটার ক্ল্যারিফিকেশান এত তাড়াতাড়ি দেবো আমি ভাবিনি, কারণ আমি সেই শক্তিটা ফিরে পাইনি এখনও, আমার লো লাগছে। তো বাট স্টিল এত তাড়াতাড়ি ক্ল্যারিফিকেশান সব আমরা যা চাই তাই তো সব সময় সেরকমভাবে হয় না। তো অ্যাকচুয়ালি ঘটনাটা আমি বলেই দিচ্ছি। আমার দাদু 12ই জুন, মানে আমার মায়ের বাবা মারা গেছেন দুপুর 2:54-র সময়, যেদিনকে জামাই ষষ্ঠী ছিল। এবার এই কথাটা যদি আমি শুধুমাত্র ইউটিউবের কমিউনিটি পোস্টে লিখতাম, সবাই ভাবতো ও আচ্ছা, দাদু তো মারা গেছে, বয়স হয়েছে মারা গেছে, ঠিক আছে। কেউ কেউ বয়স হলেও না তাদের সাথে মানে ওই অ্যাটাচমেন্টটা থাকে যে মনে হয় কি বয়স হয়েছে তো কী হয়েছে, আরও কিছুদিন বাঁচুক, এরকম মনে হয়। তো যাই হোক, ওই অনুভূতিটা আমি কমিউনিটি পোস্টে লিখে প্রকাশ করতে পারতাম না। আর দাদুর সম্পর্কে আমার অনেক কথা বলার আছে। আমি এইখানেই বসেছিলাম আমার বার্থডের দিন। আমার মা একটা খাম দিয়েছিল যেটাতে ওপরে লেখা ছিল যে খুকুমনির জন্য, মানে আমাকে খুকুমনি বলে ডাকতো আর কি। তো সেই জন্য আমার বার্থডে দিদার বাড়িতে কারোর মনে না থাকলেও দাদু আমার মনে রাখতো। 90 ইয়ার্সের হয়েছিল আর কি রিয়েলি, এবং অফিসিয়ালি তো আগেকার দিনের মানুষদের আর কি খাতায় কলমে যেটা অফিসিয়ালি থাকে সেটা একটু কমানো থাকে বয়স, তো সেই হিসাবে হয়েছিল বোধহয় 85, বাট ইন রিয়েল 90। তো যাই হোক, আমার দাদু আর কি মারা গেছে। আবার কিসের জন্য মারা গেছে আমি একটু বলে দিই, তারপরে তো বাকি বলছি। মারা গেছেন হচ্ছে ঠিক তার আগের দিন, জামাই ষষ্ঠীর আগের দিন আর কি, 11 তারিখ সন্ধ্যাবেলা আমার একটা শ্যুট ছিল চোরকাটায়, তো ওটা শেষ করলাম। শ্যুটটা শেষ করার পরে জামাই ষষ্ঠীর জন্য সব জায়গায় অর্ডার, বিভিন্ন খাবারের অর্ডার দিতে আমি, আমার বাবা, নীল আর দাদা ভাই চারজনে মিলে বের হয়েছি। অর্ডার দিয়েছি সব জায়গায় অ্যাডভান্স করা টরা। করিডোরে এসে আমি, মা, দিদি বসেছি ঘরের মধ্যে, বাবাই ছিল, দিদি ছোটাইকে খাওয়াচ্ছিল, নিচে ছিলাম তখন। তো ওখানে বসেছি, তখন মার কাছে একটা ফোন আসে, আমার মাসি ফোন করছে, বলছে সেদিনকে সকালেই মা আবার দিদার বাড়ি থেকে ঘুরে এসছে, দাদুকে দেখে এসছে, যেহেতু জামাই ষষ্ঠী এবার আমার আর নীলের প্রথম, তো যেতে পারবে না মা আর কি মার জামাই ষষ্ঠী করতে, ওই জন্য আগের দিন দিদার সাথে দাদুর সাথে আমার মা দেখা করে এসে সন্ধ্যাবেলায় এসেছে।
আবার রাত 11টা তখন বাজে, তখন আমরাও ছিলাম, সবাই নিচে গল্প করছিলাম। ফোন করেছে মামুনি, মানে আমার মাসি, মাসিকেও আমি মামুনি বলি, হ্যাঁ, মাসি ফোন মানে মামুনি ফোন করেছে। মামুনি ফোন করে বলছে যে, আমার মাকে বলছে যে তুই একবার আয়, মানে না আয় বলেনি, ফার্স্টে বলছে বাবার খুব শরীরটা খারাপ করছে রে, বুকে খুব চাপ ধরছে, 9:30 থেকে অসুবিধা শুরু হয়েছে, হ্যাঁ অস্থির হয়ে যাচ্ছে, কিচ্ছু হচ্ছে না। তখন মা জিজ্ঞাসা করেছে আসবো, তখন বলছে একবার আয়। আমরা এক মুহূর্ত দেরি করিনি, আমি, নীল, মা, দিদিভাই আর দাদাভাই গাড়ি চালিয়ে, গাড়ি করে গেছিলাম, আমাদের পাঁচজন ধরে তো, দাদাভাই গাড়ি চালিয়েছে, নীল সামনে বসেছে, পিছনে আমি, মা আর দিদি তিনজনে বসে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে দেখছি সবাই বসে আছে, দাদু আর কি বুকটা ডলছে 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 খুব, আর মাঝে মাঝে এরকম কেঁপে কেঁপে মানে এরকম মানে কিছু একটা মনে হয় না কারেন্ট লাগলে যেরকম হয় না, ওরকম কারেন্ট লাগছে কারেন্ট লাগছে এরকম ইয়ে করছে, শুচ্ছে বসছে। জিভের তলায় সরবিটেট দেওয়া হলো, প্রথমবারটা তো ফেলে দিয়েছে, আবার দেওয়া হলো যে রাখো ঠিক হয়ে যাবে, দেখো ঠিক হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ ভাবলাম যে না এভাবে ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না। তারপরে সাগর দত্ত হসপিটালে একটা অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল, মানে পায়ে ফায়ে তো আর জোর নেই, মানে আমার দাদু কিন্তু খুব ওয়েল মেনটেন্ড, ওয়েল মেনটেন মানে 8টার সময় প্রত্যেক দিন শুয়ে পড়ে, হ্যাঁ প্রতিদিন এখনও অবধি ভোর 4টেয় ওঠে, 8টার সময় শুয়ে পড়ে, 4টের সময় উঠে এক্সারসাইজ মাস্ট, এক্সারসাইজ মাস্ট করে। তো যাই হোক, খাওয়া দাওয়াও লিমিটেড, সুগার হয়েছে তো একদম সুগার মানে চিনি কাট আউট করে, আলু খায় না, ভাত কম খায়, ইত্যাদি ইত্যাদি, আর এক্সারসাইজ তো করেই, একদম ফিট অ্যান্ড ফাইন মানুষ আর কি। তো হসপিটালে নিয়ে গেলাম, সবাই নিয়ে গেলাম, মা আর দাদা মাসির ছেলে অ্যাম্বুলেন্সে গেল, আমি দিদি আর দাদা ভাই ইয়েতে গেলাম, আমাদের গাড়িতে গেলাম, নীল আর আমার একটা দাদু ছিল, অন্য আরেকটা দাদু বাইকে গেল, কারণ ওরা আর কি গিয়ে আর কি টিকিটটা কেটে, সরকারি হসপিটাল তো সাগর দত্ত, টিকিটটা কেটে দাঁড়াবে, ওকে করেছে। এবার যাই হোক দাদু ভর্তি হলো, সঙ্গে সঙ্গে ভর্তি নিল, কিন্তু যাই করছে, ইঞ্জেকশান দিচ্ছে, ওষুধ দিচ্ছে, কিছুতে হচ্ছে না, ব্যথা চিনচিন করে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে। তো মেন্স ওয়ার্ডে ভর্তি নিয়ে নিল। তো আমরা রাত 4:30 4টে পর্যন্ত থাকলাম, তারপরে সিনিয়র ডাক্তার আসবে বললো, তো তখন আর কি দাদু ঠিক লাগছিল ততক্ষণে একটু, তো আমরা আর কি চলে এলাম বাড়িতে, মানে আমরা যারা গেছিলাম মা দিদি সবাই চলে এলাম বাড়িতে এসে। আর দাদা ছিল, দাদা মানে আমার মাসির ছেলে আর কি, যার বিয়ে হয়েছিল তোমার 2022-এ।
30 আমার হলো তো বা 22-এ যেটা হলো ওর বিয়ে ডিসেম্বরে, ও ছিল রাতে ওখানে। তো তারপরে আর কি মানে পরের দিন যে মা এসে স্নান করলাম আমরা, ততক্ষণে আমরা তো, আমি আর নীল তো ঘুমিয়ে গেছি ওপরে। মাকে নাকি দাদা আবার ফোন করে বলেছে যে ছোটো মাসি তুমি আবার আসো, পারছি না আমি একা, দাদু কেমন করছে আমরা পারছি না। তো মা আর এবার আমার বাবা প্রত্যেক দিন সকাল 8টার সময় অফিসে বেরিয়ে যায়, আমার বাবা আর কি, বাবাই। তো মা আর কি বাবাইয়ের সাথে বের হয়ে গেছে তখনই, চান টান করে বসেছে, ফোন এসছে, বাবাইয়ের সাথে অফিসে যাওয়ার সময় বাবাই আর কি মাকে ছেড়ে দিয়েছে, বাবাই অফিস চলে গেছে ওখান থেকে। তারপরে আমার বড় মাসি এসেছে, ওখানে দেখেছে, সবাইকে দেখেছে। এবার যাই হোক, আমার মেজো মাসিও ছিল, মানে মারা আর কি তিন বোন, তিন বোনই ছিল। তো কিছুক্ষণ পর থাকতে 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 এবার একবার নাকি আমার দাদুর মুখ থেকে গ্যাজা বেরিয়ে গেছে। আমার মা আমাকে, এবার মা, আমি উঠেছি 11টা 11:30টার সময়, কারণ আমি 6টার সময় ঘুমিয়েছিলাম। 11টা 11:30টার সময় উঠে মাকে ফোন করেছি, মা দাদুম কেমন আছে? তখন মা বলছে আরে মা, দাদুমের তো মুখ দিয়ে গ্যাজা বেরিয়ে গেছিলো, ডাক্তার আর কি ইঞ্জেকশন পুশ করেছে এবং লাস্ট ট্রাই করেছে, ডাক্তার বলেই দিয়েছে এটা আমি লাস্ট ট্রাই করলাম, এরপরে আর আমাদের হাতে নেই। এবার কি হচ্ছিল আমি বলি, ইসিজি করেছিল বুকের, এবার কি হচ্ছিল বলো তো, হার্ট অ্যাটাক ফার্ট অ্যাটাক কিছু হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের হার্টটা বিট করে, মানে একটা রিদমে তো বিট করে আমাদের হার্টটা, তো ওই রিদিম ব্রেক করছিল, মানে একবার হার্ট বিট করছিল তো দু তিনটে হার্টবিট মিস করছিল, হার্টবিটটা রিদমিক হচ্ছিল না। এইটাই আমার দাদুর প্রবলেম হয়েছিল, আর হার্টের প্রবলেম আমার দাদুর ছিল। এবার ধরা যখন পড়েছে তখন বয়সই 80, এবার তখন আর কি পেসমেকার বসানোর মতন, মানে সার্জারি করার মতো ক্ষমতা দাদুর ছিল না, এটসেট্রা এটসেট্রা। তো এরমভাবে হয়েছে। তো ওরকম শোনার পর আমার বাবাও অফিস করে 2টোর মধ্যে, মানে 8টার সময় গেছে, ধরো 9টা 9:30টায় অফিসে পৌঁছেছে নিউ টাউনে। তার কিছু শুনে ওখান থেকে আবার 12টা 12:30টায় বেরিয়ে পড়েছে, এখানে 2টোর মধ্যে পৌঁছে গেছে। এবার বাবাই বলছে যে বাবাই যখন দাদুর ওয়ার্ডটায় ঢুকছে তখনই দাদুর প্রাণটা বেরিয়ে গেল। আর দাদা আমার বাবাকে বন্ধু বলে ডাকে, বন্ধু মানে মেশো, মানে দাদার মেশো, মানে আমার মাসির ছেলে, আর আমার বাবা হয় আমার দাদার মেশো। তো বলছে বন্ধু এসো তাড়াতাড়ি এসো, মেশো বলে না বন্ধু বলে, বন্ধু এসো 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 তাড়াতাড়ি এসো দাদু। ততক্ষণে আর কি দাদু চলে গেছে। আমি, দাদা ভাই আর দিদি তিনজনে তখনই আমরাও পৌঁছেছি। তখন বাজে 3টে, 2:54 মারা গেছে, তখন বাজে 3টে। আমরা 3টের সময় সাগর দত্তের লিফটের সামনে দাঁড়িয়ে, লিফটটা একটা জায়গায় আটকে গেছে, নামছে না উঠছে না, ওই লিফটের ইস্যুর জন্য আমরা ওইটুকুনি সেকেন্ড 5 মিনিট এদিক ওদিক হয়েছে। আমার দাদা তখন দাদা ভাইকে ফোন করেছে, তখন আমরা লিফটের সামনে দাঁড়িয়ে তখন খবর যে দাদু মারা গেল, জাস্ট মারা গেল।
তো ওটা শুনে আমার মানে অনেক, মানে এক বললাম দাদাভাইকে, বললাম কি ওই একটা কি এর পর যে পজটা ছিল ওইটাতে না আমার ছোট থেকে এই এখনো অবধি 31 তারিখে যে আমার জন্য টাকা পাঠালো, খামের ওপর লিখে খুকুমনির জন্য পাঠালাম, এইগুলো একটা টাইমে না সব কিছু ফ্ল্যাশব্যাক হয়ে গেল। এটা একদম মানে একদম মানে কি বলবো, ছোটোবেলায় যেরকম আমাকে পায়ে নিয়ে খেলাতো, দিদিকে বলেছিল তোমার বোন হয়েছে তুমি খুশি তো, দিদিকে জিজ্ঞাসা করে, এরকম অনেক কথা না এক মুহূর্তে মনে পড়ে গেল। তারপরে যখন দাদুকে দেখলাম গিয়ে, তারপরটা আর বলছি না, হ্যাঁ, কারণ আমি মানে আমার কষ্ট হবে। তো এতগুলো কথা, এতগুলো ইমোশন আমি লিখে বলতে পারতাম না। আমি তোমাদের চেয়েছিলাম একদম বন্ধুর মতো বলতে, এবার যেহেতু কল পসিবল না, তাই জন্য আমাকে একটা সুন্দর বুঝিয়ে তোমাদের বলতে হবে, যেখানে তোমরা আমাকে দেখতেও পারো, শুনতেও পারো ঘটনাটা পুরোটা। কারণ আমি তো তোমাদের আজ না হোক কাল আমাকে তোমাকে বলতেই হবে। এবার আমি অত ভেবে পোস্টটা করিনি কি এটাতে যেন আমার ভিউজ আসে, এটাতে যেন আমাকে প্রচুর লোক অপেক্ষায় থাকে, তারপরে আমি ডিচ করব সবাইকে, এই ভেবে আমি পোস্ট আমি করিনি কখনো, এর আগেও কোনোদিনও করিনি, মানে এখনও অবধি আজ অবধি আমার এই ধরনের কোনো পোস্ট করার পিছনে যেন আমি বোকা বানিয়ে ভিউজ রোজগার করি এরকম কোনো থাম্বনেল তোমরা চেক করতে পারো, এখনও কোনোদিনও করিনি। আমার আর ভবিষ্যতেও যদি আমার মাথা ঠিক থাকে, আমি যদি পাগল না হয়ে গিয়ে থাকি, তাহলে আমি করবও না। কারণ ওই একটা দুটো ইয়েতে বেশি ভিউ পেয়ে তোমাদের বিশ্বাসটাকে ভেঙে দিয়ে আমার কোনো খুব একটা লাভ হবে না। কারণ প্রত্যেকেই এখন মানে সচেতন সব কিছুতে, বিশ্বাসটা এতটাই ঠুনকো হয়ে গেছে, কেউ করতে চায় না কাউকে। আমার খুব খারাপ লাগলো। যাই হোক, কিছু না, এবার আমার খুব লো লাগছে। আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই এখন বাড়িতে, কারণ আমার শ্বশুরেরও আর কি লিপিড প্রোফাইল টেস্ট হয়েছে, সুগার ফাস্টিংয়েই 350-র ওপরে কত। তো এই সবার শরীরটা খারাপ, নীলের প্রজেক্ট চেঞ্জ হচ্ছে, তার জন্য ওকে পড়াশোনা করতে হচ্ছে। এবার আমি খুব সেন্সিটিভ, ভীষণ সেন্সিটিভ, কিছু এদিক থেকে ওদিক বললে না আমার না কান চোখের ভেতরে জল জমেই, মানে ট্যাঙ্কি লাগানোই আছে, বেরিয়েই পড়বে এরকম, মানে খুব খারাপ লেগে যায় অল্প অল্প কিছুতে। বয়সের সাথে সাথে হয়তো ঠিক হয়ে যাব আস্তে আস্তে, কিন্তু এই যে কষ্টগুলো তোমরা এখন বলবে যে নীলকে বলতে পারো, নীলকে শেয়ার, এবার আমি যদি ওকে সারাদিন আমার কষ্টের কথা বলতে থাকি না, ও কিন্তু আমি যদি এখন ওকে গিয়ে বলি জানো তো আমার লো লাগছে, আমার সাথে একটু কথা বলো, ও কিন্তু সব ওর পড়াশোনা পড়ছে এখন, ওই ঘরে পড়ছে আমাদের বেডরুমে, আমি লিভিং রুমে বসে আছি, ও পড়ছে, গিয়ে বলতে বসে একটু কথা বলবো, লো লাগছে, ও কিন্তু রেসপেক্টটা রেখে দেবে, আমায় কথা বলবে। এতে কি হবে, আমি ইমোশনালি ঠিক হয়ে যাব, কিন্তু ও যে ওই পড়াশোনাটার গ্যাপ চলে এলো, ও যে কিছুদিন পর নতুন প্রজেক্টে সুইচ করবে, তার জন্য যে নিউ টেকনোলজি ও শিখছে, ওই খামতিটা না কোনোদিনও পূরণ হবে না। তো আমি চেষ্টা করি কি একা একা বসে একটু নিজের মতো হিল হওয়ার, যাতে নিজের চিন্তাগুলো নিজে সর্ট আউট করতে পারি। এইগুলো করার চেষ্টা করি যাতে আমার জন্য ওকে আমার ইমোশনালি সাপোর্ট যেন ও না হয় অলওয়েজ, কারণ আমার ইমোশনাল সাপোর্ট করতে করতে ওর লাইফটাকে অনেক সময় হ্যাম্পার করে ফেলবে। তো ওকেও সবসময় বলি না, কারণ একটু ম্যাচিওরলি ব্যাপারটাকে আমাকেও দেখতে হবে। সবসময় ছুটে ওর কাছে গেলেই তো হবে না, ওরও তো একটা চাকরি। আমার ইমোশনাল সাপোর্ট করতে করতে দেখা গেল ওরই চাকরি চলে গেল, এইটা তো আর হয় না। তো ওই হচ্ছে ব্যাপার। এখন আমার মার কান্না দেখেছি সেদিনকে, আমার দিদার কান্না দেখেছি। তোমরা এখন বলবে যে কার কথা শুনছি, কে নীলাক্ষীর দাদু? আমি নিচে পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে আমি আমার দাদুকে যদি তোমরা দেখতে চাও একটা ভিডিও দেবো, আমার দিদার দাদুর একটা অ্যানিভার্সারির তোমার ভিডিও তখন করেছিলাম দিদার দাদুর একসাথে, তখন আমার দাদু খুব ভালো ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে আমার দাদুকে যে কতটা মেনটেন্ড, কতটা ইয়ে। এখন মানে মাথায় দেখো না এক গাদা করে তেল দিয়েছি। আর আজকে ওই রান্না করেছি হচ্ছে তোমার রাত্রিবেলা, এখন তো বাজে 9:10, এখন রান্না করেছি হচ্ছে তোমার ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যেই, আর আমি ডিম সিদ্ধ পরে করে নেবো, নীলকে একটা ডিম ভেজে দেবো ব্যাস। আর গ্লুয়ের জন্য হচ্ছে তোমার এখন তো গরম পড়েছে প্রচুর, আর ওর গায়ে এত লোম, ও খুব কষ্ট হয়, সারাক্ষণ এসি চালিয়ে রাখতে হয় ওকে। ওর জন্য করেছি, ওর দই কিনে এনেছি, দই আছে, দই ভাত খাবে ও, কারণ পেট ঠান্ডা থাকবে ওতে ওর। দই ভাত ওকে করে দেবো। সকালবেলা খেয়েছে মাংস ভাত, মাংসর তো হালকা পাতলা করে পেঁপে দিয়ে ঝোল করা, ওটা খেয়েছে, ঠিক আছে, ও ভালো আছে। এই ভিডিওটা তো আমি করে নিলাম, এরপরে আমার এখনও অনেক ভিডিও আসা বাকি, মানে আমার নর্মাল ক্লিপিংস পড়ে আছে, মানে লোকনাথ পুজোর সময় একটা ভ্লগ করেছিলাম, তার ক্লিপিংস এখনও অ্যাড হয়ে পড়ে আছে। আমি কথা বলার কোনো ক্ষমতা নেই, মানে আমি একটু চাইছি একটু ব্রেক নিই, একটু দাদুকে মানে পারছি না, মানে আমার দাদুর কথা এত মনে পড়ছে, খালি ছোটোবেলার কথাগুলো মনে পড়ে জানো না, খালি মানে হঠাৎ হয়ে গেল তো, মানে আমার দিদা যেন কাঁদেনি, দাদু যে মারা গেল আমার দিদা বিশ্বাসই করতে পারছে না। দাদুকে দেখে বলছে যে তুমি আমার সাথে আর কথা বলবে না, না আর কোনোদিনও তুমি আমার সাথে কথা বলবে না, আমার সময় কি করে কাটবে। 65 বছরের বিবাহিত জীবন, মানুষ 65 বছর এখন বাঁচেই না, ওদের বিবাহিত জীবনই 65 বছরের। তো এই লসটা না চোখের সামনে থেকে দেখে আমার এত খারাপ লাগছে। তারপর ওই সিঁদুর মোছা, পা দিয়ে হাত দিয়ে সিঁদুর পরায় আর পা দিয়ে সিঁদুর মুছে দিয়ে চলে যায়, এইগুলো না আমার মানে না ভেতরটা না পুরো কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
কি অসহ্য অশান্তি যে লাগছে না মনটা, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে আমি ওগুলো লিখবো কি করে, লিখলে বোঝাতেও পারবো না। আমার অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু ওই যে কি মানে নড়ে চড়ে ঘরে বেরিয়ে সেটাই দেখাবো, এখন ওটা পারছি না। একটু দেখো তোমরা, মানে বোঝো একটু আর কি। করবো, আবার করবো, একটু ঠিক হয়ে নি, কারণ সব সমস্যা মানে সবাই সব সমস্যাকে কমার্শিয়ালি হ্যান্ডেল করতে পারে না, আমিও পারছি না। আমি একটু টাইম নিই, আমি একটু ঠিক হয়ে যাই, আরও হয়তো এক সপ্তাহ মতো লাগবে কি 4 দিন 5 দিন মতো, তারপরে আমি ঠিক হয়ে যাব। আস্তে আস্তে তো ঠিক হতে হবে। আর দিদাকে যতক্ষণ না আরেকবার একটু দেখতে পাচ্ছি, দিদাকে একটু জড়িয়ে ধরতে পারছি, আমার ভালো লাগছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমরা সবাই ভালো থেকো।